বিশ্বনই বলেছেন চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা নারীর জন্য খুলে দিবে এক নাম্বারে বিশ্ব বললেন আল মারতু ইদা হাম সাহাব কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে ওয়া সহাদ রমজানের রোজা আগল ঠিক মতো রাখে আত আদবা লাহা আনুগত্য করে

এই জন্যই ফ্যামিলির মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে পেয়েছেন এই আপনার আপনার টুকরা এটা জান্নাত বিশ্ব নেই বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেওয়া যায় না তাই আমি এটা বলি না যদি জায়েজ হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামী তোমার জান্নাত পাঁচও একটা সালাদ পড়বেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আল্লাহ এই জন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না যারা সিলেটের ছেলেpere এরা সিলেটি ভাষা পারে কেমনে এর মার কাছ থেকে শিখে ঢাকায় পোলা পইন্ডা ঢাকায় কয় কেমনে ঢাকার মায়ের কাছে শিখে নোয়াখালীর ছেলেরা নোয়াখালী হয় কেমনে ছোটবেলা থেকে মা বলে নোয়াখালী পানিরে কয় হানি পানরে কয় হান তো ছোট বাচ্চা হইলেই শিখে আমেরিকান ছোট ছোট বাচ্চা ইংরেজি পারে কেমনে ওর মা থেকে শিখে তাহলে মা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান নয় মা হচ্ছে দ্য ফার্স্ট ইনস্টিটিউশন ফর এভরি চাইল্ড পৃথিবী সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এজন্য জন্য আমি বলি বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাপ যদি ভালো তো বেটা ভালো মা ভালো তো ঝি ভালো দুধ গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তাই না এই নারীদের পেট হচ্ছে খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনির চেয়ে আমি বলি এটা দামি খনি এই নারী যদি হেজাব মেনটেন করে কোরআন পড়ে শূন্য পড়ে তাহলে এই নারীর পেট থেকে বড় বড় আল্লাহ বেরোবে দেশপ্রেমিক লোক বেরোবে ভদ্র নবী সিদ্দি কারা বেরিয়েছে ঠিক কিনা আর মানে স্বামীর আনুগত্য না করে সালাত না পড়ে কোরআন সুন্না না মানে তাহলে এই পেট থেকে বড় বড় ডাকাত দুর্নীতিবাজ দেশের সম্পদ যারা লুণ্ঠন করে অন্যকে হত্যা করে জুলুম নির্বিচারে করে এরকম ডাকাত বেরোবে এই জন্য নারীরা সবচেয়ে বড় সম্পদ বিশ্ব নিয়ে বলেছেন সবকিছু হচ্ছে সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা তার মানে এই জুরিতে যা তোমরা দেখো সব সম্পদ আর এই সব সম্পদের মধ্যে দামি সম্পদ এই প্যান্ডেলের ভিতরে যারা আছে এরা না নেককার না হলে ওয়া শুনতে আসতো এই প্যান্ডেলের ভিতরে যে বোনারা এরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এজন্য নিজেকে চিনেন নো দাই সেলফ আপনারা যে কতটা দামি আপনারা যে কতটা সম্ভাবনাময়ী এটা একটু বুঝবার চেষ্টা করেন আবার বিশ্বনবীকে বিশ্বনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পরতে নিষেধ করেছেন আল কাসিয়া তাল আরিয়া তাল মা তাল মুমিলা কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পড়ে তার দেহের সব উঁচু নিচু ভাস টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বোনদের ব্যাপারে আমি বলি বিষ্ণুই বলেছেন লাইয়াদ খুলনাল জান্নাত তারা জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের ঘ্রাণ এদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা দিবে তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না টাইট ফিটিং জামা আছে না নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানি এদিকে কিছু ডিজাইন করে পরে এদিকে করোনা এদিকে করোনা এদিকে করোনা চারটা গম্বুজ বানাই জায়গায় আসে না নাই এগুলো করে এগুলো করলে তার পর্দা চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা আছে না নাই এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্বনবী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাওয়ালি না হয় এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না এরা জিনাকারী নি কারণ এরা এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পর আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলেঢালা ডালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিশ্বনাই বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জুড়িতে এগুলো নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে ওইটাতে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন এরপর বেশি নয় করতে নিষেধ করছে ব্রুপ লাগ আছে না পার্লারে গেলে কিভাবে জানো এদিক দিয়ে ব্রুপ করে একেবারে চিকন করে দেয় এই দুইটা না এটা নিষেধ গ্রুপ করতে বিশ্বনবী নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এরপর বিশ্বনবী নিষেধ করেছেন তোমরা একে অপরকে লানত দিবে না দুই কারণে নারীরা জাহান নামে যাবে বেশি বিশ্রমী ম্যারাজ থেকে এসে বললেন ইয়ামা আশার নেসা ও নারীরা তাসাদ ডাক তোমরা বেশি বেশি সৎকা করো দান খয়রাত করো নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্বনয় বললেন উরি তু কুন্না আকসারা আহলিন নার আমি জাহান নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান নামি হবে কি কারণে দুইটা কারণ তাকফুর নাল আশিরা সবাই না অধিকাংশ নারীরাই স্বামীর অস্বীকৃতি করে স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না আছে না নাই স্বামীর কি চাকরি কি ব্যবসা তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় এমনি স্বামীর না শুক্রি করবেন না পাশের বাড়ির ভাবিরা তো এত মোটা নেকলেস কিনার দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা সেট আমার ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা দিছে হাজবেন্ড আমারে দাও না কেন এই যে না শুক্রি এটা তাকে নামি বানাবে দুই নাম্বার তুকসির না লানা তোমরা একে অপরের উপর লান দাও নারীরা রেগে গেলেই একজন আরেকজন লানত লান দেয় হেতুর উপরে আল্লাহর খেড়া হইত হেতুর উপরে আল্লাহর গজব হইতো মানে তার উপর আল্লাহর গজব পড়ুক এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে লান দেয় জুরির বোনেরা অবশ্য এগুলো দেয় না মাঝে মাঝে দে আচ্ছা এগুলো করা যাবে না স্বামীর না করা যাবে না এরপর লান দেয়া যাবে না এই যে বিষ্ণুবি যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে